হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃত্রিম রং মেশানো দুটি খাবারের নাম লেখো। জাঙ্ক ফুড স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এ সম্পর্কে চারটি বাক্য লেখো। তো আমরা যে খাবারগুলো খাই সেটার মধ্যে কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের রং মেশানো থাকে, যেমন বাচ্চাদের চকলেট। চকলেটে তারা কিন্তু বিভিন্ন ধরনের রং মিশিয়ে এটাকে কালারফুল করে। ইভেন মিষ্টিতেও আমরা দেখেছি লাল মিষ্টি, একটু সাদা মিষ্টি, কালো মিষ্টি। সো এ ধরনের বিভিন্ন মিষ্টি, মিষ্টিতেও কিন্তু অনেক সময় এটাকে সুন্দর দেখানোর জন্য কালার ব্যবহার করা হয়। এরপরে কি আছে, জাঙ্ক ফুড, যেমন বিভিন্ন ধরনের ফ্রাইড রাইস, বার্গার, পিৎজা। এই যে জাঙ্ক ফুড, এই জাঙ্ক ফুড সম্পর্কে চারটি বাক্য আমাদের লিখতে বলা হয়েছে। তো এক নম্বর আমরা কি বলতে পারি, জাঙ্ক ফুড সুস্বাদু হলেও সুষম খাদ্য নয়। তার মানে জাঙ্ক ফুডটা আমাদের খেতে সুস্বাদু হলেও এটার মধ্যে আসলে সব ধরনের ভিটামিন এবং পুষ্টি উপাদান নেই। তো জাঙ্ক ফুড অত্যধিক চিনি, লবণ ও চর্বি থাকে, যা আমাদের শরীরে খুব সামান্যই দরকার হয়। তার মানে জাঙ্ক ফুড আমাদের শরীরের পুরোপুরি পুষ্টিগুণ দিতে পারে না, যেটা আমরা আগে পড়লাম। সাধারণ খাবারের বদলে জাঙ্ক ফুড খেলে পুষ্টিহীনতা দেখা দেয়। জাঙ্ক ফুড খেলে অতিরিক্ত ওজন বৃদ্ধি পায়, মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো জাঙ্ক ফুডে যেহেতু ফ্যাট, চর্বি, চিনি এগুলো বেশি থাকে, তো যার কারণে এটা যদি কেউ নিয়মিত গ্রহণ করে তাহলে কিন্তু সেই মানুষটা মোটা হয়ে যেতে পারে। এই ছিল আমাদের কৃত্রিম রং দুটি খাবারের যে কৃত্রিম রং মেশানো দুটি খাবারের নাম এবং জাঙ্ক ফুডের চারটা ক্ষতিকর দিক। আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।